আমি আজকে বানাতে চলেছি লেংচা। হাই বন্ধুরা, আমি দারুণ একটা রেসিপি নিয়ে ফিরে দারুণ একটা রেসিপি নিয়ে এলাম। আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটাকে আমি এখন দিয়ে দেবো। আমি এখানে সুজিটা দিয়ে দিয়েছি। সুজিটা দিয়ে একটু নাড়াচাড়া করছি। দিয়ে দেবো এক চামচ ঘি এখানে। এবার আমি আস্তে আস্তে নাড়বো, এটা বেশি আঁচ বাড়ালে হবে না। দিয়ে দিচ্ছি একটু এলাচ দানা। আমি একটু নেড়ে নিয়েছি, এটাকে নেড়ে নিয়েছি। এবার আমি একে দুধ দিয়ে দেবো। এক বাটি সুজি নিয়েছি এ বাটির, তো এক বাটি আমি দুধ দিয়ে দেবো। আস্তে আস্তে নাড়তে থাকবো আমি। এটাকে আস্তে আস্তে নেড়ে ভালো করে একদম শুকিয়ে ফেলতে হবে। আমি আরেকটু ঘি দিয়ে দেবো। কি সুন্দর হয়েছে। এবার আমি এবার ঢেলে দেবো এটাকে। আমার হয়ে গেছে, একটু ঠান্ডা করতে দেবো। আমার এটা একটু ঠান্ডা হয়েছে, বেশি ঠান্ডা করলে হবে না। অল্প করে একটু খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। ভালো করে আমাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এক চামচের মতো একটু ঘি নিয়ে নিলাম। খুবই সুন্দর একটা মিষ্টি হবে আজকে। আজকে হবে লেংচা। এবার আমি লেচি কেটে নেব। ঠিক এরকম করে আমি সবকটা করে নেব। আমার সব লেংচা বানানো হয়ে গেছে। আমি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো। কি সুন্দর হচ্ছে দেখুন, এত সুন্দর হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার ল্যাংচা ফুলে কত বড় বড় হয়ে গেছে। আমি যেহেতু এই বাটির এক বাটি সুজি নিয়ে নিয়েছি, তাই এক বাটি চিনি নিয়ে নিচ্ছি। দিচ্ছি এখানে এক বাটি জল, দিচ্ছি দুটো এলাচ দানা। এখন আমার কত সুন্দর ল্যাংচা ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি, নামিয়ে দেব। নামিয়ে দিচ্ছি। বাকিগুলো একইভাবে দিয়ে দেব। আমি এবার গ্যাসে বাটিটা বসিয়ে দিচ্ছি। আমি অল্প করে একটু কেশর দিয়ে দিচ্ছি, একটু কালারটা ভালো আসবে তাই আমি কেশরটা দিলাম। সব ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার আমি ওকে মিষ্টি শিরাতে দিয়ে দেবো। আমার মিষ্টি শিরাটা রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এবার আমি দিয়ে দিচ্ছি, সবগুলো একভাবে দিয়ে দেবো। খুব সুন্দর লাগছে দেখতে, দেখুন। দশ মিনিট ভেজানো থাকবে। সব রসগুলো টেনে নিয়েছে পুরো। সুন্দর করে প্লেটে সাজিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার ল্যাংচা হয়ে গেছে। আমি একটা দেখাচ্ছি কেটে, এত সুন্দর নরম হয়েছে দেখুন, কি সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছে বন্ধুরা। আমার ল্যাংচা বানানো হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।